কখনো কি একটা কথা ভেবে দেখেছ যে তুমি সবার জন্য নিজেকে পরিবর্তন করলে, তাদের পছন্দ অপছন্দকে নিজের করে দেখলে, কিন্তু তোমার বেলায় কেউই তোমাকে বোঝার চেষ্টাটুকু পর্যন্ত করলো না। তুমি সবার কষ্টে পাশে থেকেছ, অথচ যখন তুমি একাকিত্ব অনুভব করলে তখন কেউ এসে তোমার খোঁজ পর্যন্ত নিল না। আর এসব কিছুই হয়েছে তুমি নিজেকে সবার জন্য অ্যাভেলেবল করে ফেলার কারণে। সবাই তোমার কাছ থেকে ভালোবাসার যত্ন আশা করে, কিন্তু কেউই তোমার মনের ভেতর জমে থাকা কষ্টটা বুঝতে চায় না। কিন্তু এর চেয়েও আরো ভয়ঙ্কর একটা সত্য রয়েছে, সেটা কি জানো? আর তা হলো কেউই তোমাকে হারানোর ভয় পায় না, কারণ তারা জানে এটা যে যত কিছুই হয়ে যাক, তারা তোমাকে যতটা অবহেলাই করুক না কেন, সেই ঘুরে ফিরে তুমি তাদের কাছে আবার আসবেই। আর এই কথাগুলো যদি তুমি কখনো অনুভব করে থাকো, তাহলে কখনো নিজেকে একা ভেবো না। আমরা প্রতিনিয়ত অনেকেই এই নির্মম বাস্তবতার সম্মুখীন হচ্ছি, আর তাই নিজের জন্য বাঁচো।